তো এই তো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কি রান্না করছি তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি, ঠিক আছে? আর আজকে একটা রেসিপি দেব, তো সেই রেসিপিটা এখন দেখাচ্ছি। তো চলো দেখো। তো এই তো বন্ধুরা, সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো মাছগুলো আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো লম্বা করে পেঁয়াজগুলোকে টুকরো করে নিয়েছি, মানে ছোট সাইজেরই পেঁয়াজ এগুলো। আর আদাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, তারপরে এলাচ, সমস্তগুলো একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি 1 চামচ মতো কিশমিশ। তো তারপরে এইদিকে দেখো আমি অলরেডি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো সামান্য একটু লবণও দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো মাছগুলোকে এবার ভেজে নেব। তো এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। তো এটা অবশ্যই নিজেদের পরিমাণ মতো নিতে হবে। তো মাছগুলো এখানে খুব বেশি না ভাজলেও হবে, সামান্য ভেজে নিলেও হবে। তো মোটামুটি আমি এখানে দেখো মাছগুলোকে এইভাবে ভেজে নিলাম। তো এই তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তো মাছগুলোকে আমি তুলে নিলাম। তো নেবার পরে দেখো এখানে অনেকটাই তেল ছিল, তো তেল আমি অনেকটাই তেল তুলে নিয়েছি। তো তুলে নেবার পরে আমি 1 চামচ মতো, মানে 1 টেবিল স্পুন আমি এখানে ঘি অ্যাড করলাম। তো ঘি দেওয়ার পরে এখানে ওই যে থেতো করা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সমস্তগুলো এখানে ফোড়নে দিয়ে দিলাম। তো তারপরে দিচ্ছি একটা গোটা তেজপাতা, একটা ছোট সাইজের একটা গোটা তেজপাতা দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি। তো একটু মশলাগুলো ভাজা গন্ধ বার হলেই আমি এখানে দিয়ে দেব আদা কুচি। তো আদা কুচিগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি। তো এখানে আমি 4 পিস যেহেতু মাছ নিয়েছি, তো এখানে 1.5 ইঞ্চি মতো আদা আমি দিয়ে দিলাম। তো আদাগুলো ভালো করে নাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা হলে আবার কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই নিজেদের ঝালটা নিজেদের মতোই দিয়ে নিতে হবে। তো কাঁচা লঙ্কাগুলো দেবার পরে আবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম। তো নেবার পরে দেখো এখানে যে চার ফালা করে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজগুলো এখন দিয়ে দিলাম। তো দেবার পরে দেখো, তো তারপরে দেখো পেঁয়াজগুলোকে আমি হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণও অ্যাড দিয়ে মানে দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও দেখো ভালো করে ব্রাউন করে ভেজে নিলাম। তো এই তো মোটামুটি পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে দেব। এই জলটা আমি এখানে ঠান্ডা জলই ইউজ করলাম, তোমরা পারলে গরম জলও দিতে পারো। তো এই তো জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায়। তো আমি যেহেতু ঠান্ডা জল দিয়েছি এখানে, তো এই তো আমি ঢাকা দিয়ে একটু জলটাকে ফুটিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ জলটা আমার অলরেডি ফুটে গেছে। তো এবার আমি দিয়ে দেব যে মাছটা আমি ভেজে রেখেছি মাছগুলো, তো সেই মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তো এই তো মাছগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। তো একটু নাড়িয়ে নিয়ে 1 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। তো তার আগে দেখো যে 1 চামচ মতো আমি কিশমিশ নিয়েছিলাম, তো কিশমিশটা এখানে দিয়ে দিলাম। তো আবারও একটু নাড়িয়ে নিয়ে ওই যে বললাম 1 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। তো চাপা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো একদম আলতো করে মাছগুলোকে একটু উল্টিয়ে দেব। এখানে যেহেতু সামান্য জলই দিয়েছি, তো জলটা শুকিয়ে আসলে রান্নাটা মোটামুটি আমার হয়ে যাবে। তো এই তো মাছগুলো উল্টিয়ে দিয়ে মোটামুটি তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে। তো আমি সামান্য একটু মানে গ্রেভি রেখেছি, আর তোমরা পারলে গ্রেভি নাও রাখতে পারো। তো এই রান্নাটা গরম গরম ভাতে খুব সুন্দর সার্ভ করা যায়, আর কি বলবো বন্ধুরা, দারুণ লাগে খেতে। তো অবশ্যই একদিন ট্রাই করতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। ধন্যবাদ।